শ্রী সুক্তম হল মা লক্ষ্মীর ভক্তিমূলক স্তোত্র। এটি একটি মন্ত্র যা 16টি শ্লোক নিয়ে গঠিত।
পাঠ করলে মা লক্ষ্মী আমাদের ওপর প্রসন্ন হন, আশীর্বাদ দান করেন এবং ইচ্ছাও পূর্ণ করেন।
তার কৃপায় আমাদের জীবনের সকল সাফল্য, খ্যাতি, সম্পদ ও সব কিছু প্রাপ্তি ঘটে। শ্রী সুক্তম পাঠ করার জন্য কোনো দীক্ষা বা বিশেষ কোনো অনুমতির প্রয়োজন নেই। 9 বছরের বেশি বয়স পুরুষ ও মহিলা উভয়ই পাঠ করতে পারে। তবে শ্রী সুক্তম পাঠ করার সময় সঠিক উচ্চারণে যত্নবান হওয়া উচিত।
শ্রী সুক্তম। ওম হিরণ্যবর্ণং হরিণী সুবর্ণ রজতস্যজম
চন্দ্রং হিরণ্ময়ী লক্ষ্মী জাতবেদ ম আহবহ তং মহাবহ জাতবেদ লক্ষ্মী মনপগমিনীম যস্যং হিরণং বিन्द्यং গমশং পুরুষণম
অশ্বপূর্বং রথমাধং হস্তিনাদ প্রমোদিনীম
শ্রিয়ং দেবী মুপহবে শ্রীমা দেবী দুষতম কম সস্মিতাং হিরণ্যপকরমাদ্রং জ্বলন্তিং তৃপ্তাং ত্রপর্যয়ন্তীম পদ্মস্থিতাং পদ্মবর্ণং তপিহপহবে শ্রিয়ম চন্দ্রং প্রভাসং যস্য জ্বলন্তিং শ্রিয়ং লোকে দেবজুষ্টমুদরম তং পদ্মিনীমিং শরণং পদ্মে অলক্ষ্মী নশ্যতং তাং বৃণে। আদিত্যবর্ণ তপসোদি জাতো বনস্পতিস্তব বৃক্ষহতবিল্ল তস্যু ফলিনং তপসনুদন্তু ইয়া অন্তরা যস্য বজ্জা অলক্ষ্মী।
ঐপুতমং দেবসখা কীর্তিশ্চ মনিনে সহ প্রাদুর্ভূতস্মি রাষ্ট্রেস্মিन् কীর্তিমৃধং দদাতু মে।
ক্ষুতপিপাসামलं জ্যেষ্ঠামলক্ষ্মী নাশয়ামহम्।
অভূতিं সমৃদ্ধিং চ সর্বং নির্পুত মে গৃহাৎ। গন্ধাদরং দুরাধর্ষা নিত্যপুষ্টং করিষিণীম। ঈশ্বরীং সর্বভূতানাং তামিহোপহবে শ্রিয়ं। মনসা কাম মা কূর্তিং বাচ সত্যं শ্রীমহি। প্রসূনাং রূপমনস্য ময়ি শ্রীং শয়তং যশো। কর্দমনে প্রজাভূতা ময়ি সম্ভবা কর্দমা। শ্রিয়ং বাসায় মে কুলে মাতরং পদ্মমালিনীম। আপো সৃজন্তু স্নিগ্ধানি চিক্লিত বশমে গৃহে। নিচ দেবীং মাতরং শ্রিয়ং বাসায় মে কুলে। আদ্যাং পুষ্করিণীং পুষ্টিং পিঙ্গলং পদ্মমালিনীম। চন্দ্রং হিরণ্ময়ীং লক্ষ্মী জাতবেদ মা বহ। আদ্রাং ইয়করিণং যষ্টি সুবর্ণং হেমমালিনীম। সূর্যং হিরণ্ময়ীং লক্ষ্মী জাতবেদ মা বহ। তং মা বহ জাতবেদ লক্ষ্মীমন পগমিনম। যস্য হিরণং প্রভূতং গাবো দশশন বিन्द्যাং পুরুষনহম। ये শুচি প্রয়াত ভূত্তা জুহুয়াদ্যমনহম।
সুক্তং পঞ্চদশচং চ সিকম সততং জপেত।
সমাপ্তি শ্রীলক্ষ্মী সুক্তম। এটা পাঠ করার বা শ্রবণ করার পর 5 মিনিট জল স্পর্শ করবেন না। শ্রী সুক্তম পাঠ বা শ্রবণে ধন সমৃদ্ধি ইতিবাচক আসে, দুঃখ দুর্দশা দূর হয়, অর্থ লাভ হয়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় মা লক্ষ্মী।